দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের MBBS ভর্তি পরীক্ষার ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। যারা চান্স পেয়েছো তাদের জন্য শুভকামনা এবং যারা চান্স পাওনি তাদের জন্য সমবেদনা। তো আজকের এই ভিডিওর মূল টপিকস হচ্ছে যারা মূলত চান্স পেয়েছো তাদের কি করণীয় পরবর্তীতে এবং যারা মূলত ফল পুনর্নিরীক্ষণ করতে চাও তারা কি প্রসেসের মাধ্যমে ফল পুনর্নিরীক্ষণ করতে পারবা এই MBBS দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের, যে কিভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা এবং যারা কোটার মাধ্যমে ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছো তাদের ক্ষেত্রে করণীয় কি ইত্যাদি সকল কিছু বিষয় আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করার চেষ্টা করব। তো এখন মূলত যারা MBBS ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চান্স পেয়েছো তাদের ক্ষেত্রে করণীয়টা কি, আমরা যদি একটু স্বাস্থ্য অধিদপ্তর এই ওয়েবসাইটে আসি, যে এই যে একটা নোটিশ প্রকাশ করছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের MBBS ভর্তি পরীক্ষার ফলাফল ও ভর্তি বিজ্ঞপ্তি বিস্তারিত। এখন যারা মূলত চান্স পেয়েছো তাদের ক্ষেত্রে করণীয়টা কি এখানে সুন্দরভাবে স্পষ্টভাবে বর্ণনা করেছে। তো এখানে দেখো, এবার দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের পাঁচ হাজার তিনশো বাহাত্তর জন পরীক্ষার্থীদের সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজে ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত করা হলো। এখানে পাঁচ হাজার তিনশো বাহাত্তর জন পরীক্ষার্থীকে সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজে ভর্তির জন্য নির্বাচিত করেছে। এখন মূলত তাদের কাজ কি থাকবে? তাদের প্রথম কাজ থাকবে যে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তির সময়সীমা আগামী দুই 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 হাজার পঁচিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দুই তারিখ থেকে তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু, যা চলবে আট দুই দুই হাজার পঁচিশ তারিখ অফিস চলাকালীন সময় পর্যন্ত। তো অবশ্যই তোমাদের এই দুই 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 হাজার পঁচিশ তারিখ হতে আট দুই দুই হাজার পঁচিশ তারিখ অফিস চলাকালীন সময়ে তোমাদের যেই মেডিকেল কলেজ তোমরা পেয়েছো সেই মেডিকেল কলেজে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করবা। এখন কথায় আসি যে মেডিকেল ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার আগে আমাদের কি কি কাগজপাতি নিয়ে যাইতে হবে, এই বিষয়টা একটু ভিডিওর শেষ অংশে আসতেছি। তার আগে আমরা একটু বিস্তারিত অংশ পড়ে নিই। সংশ্লিষ্ট কলেজ কর্তৃক গঠিত স্থায়ী ভর্তি কমিটি ও মেডিকেল বোর্ড যথাক্রমে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের মূল সনদপত্র সমূহ যাচাই করবেন এবং স্বাস্থ্য পরীক্ষা সম্পূর্ণ করবেন। শিক্ষার্থীগণ ভর্তির পর আবেদনের প্রেক্ষিতে নিয়ম অনুযায়ী সর্বোচ্চ তিনবার মাইগ্রেশনের জন্য বিবেচিত হবে। আবেদনপত্রে উল্লেখিত তথ্যাদির সপক্ষে শিক্ষার্থী কর্তৃক প্রণয়ন প্রদানের ব্যর্থ হলে বা প্রদানকৃত তথ্য অসত্য বলে প্রমাণিত হলে যে কোনো সময় তার ভর্তি বাতিলপূর্বক আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে। তো অবশ্যই এই বিষয়টা ভালোভাবে তোমরা মাথায় রাখবা। এখন তোমাদের আসি যে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে তোমাদের কি কি কাগজপাতি তোমাদের নিয়ে যাইতে হবে। এই যে ভর্তির সময় নিম্নলিখিত কাগজপত্র প্রয়োজন হবে। এখানে তোমাদের প্রথমে যেই জিনিসটা নিয়ে যাইতে হবে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের MBBS ভর্তি পরীক্ষার প্রবেশপত্র তোমাকে সাথে নিয়ে যাইতে হবে। এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই সাথে নেবা। এসএসসি ও এইচএসসি বা সমমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট অথবা নম্বরপত্র, এসএসসি ও এইচএসসি বা সমমান পরীক্ষার পাশের মূল সনদপত্র ও প্রশংসাপত্র, স্থায়ী সিটি কর্পোরেশনের মেয়র অথবা পৌরসভার চেয়ারম্যান অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিল প্রদত্ত মূল নাগরিক সনদপত্র একটা তোমাদের নিয়ে যাইতে হবে। এখানে যারা পৌরসভার আন্ডারে আছে তাদের অবশ্যই পৌরসভার চেয়ারম্যানের কাছে এবং ইউনিয়ন পরিষদের আন্ডারে যারা আছে তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে একটা যে মূল নাগরিক সনদপত্র তোমাদের নিয়ে যাইতে হবে। তারপর এখানে চার কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন কপি অবশ্যই নিয়ে যাইতে হবে। তারপর এখানে দেখো মুক্তিযুদ্ধ কোটায় মনোনীত প্রার্থীদের ক্ষেত্রে যারা মূলত মুক্তিযোদ্ধা কোটায় মনোনীত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের স্বাক্ষর নং এটা এবং তারিখ আঠারো দশ দু হাজার বিশ তারিখ এ জারিকৃত বিধিবিধান অনুকরণ করা হবে। তারপর সর্বশেষ পার্বত্য জেলার উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে সার্কেল চিফ এবং জেলা প্রশাসকের সনদ ও অ উপজাতীয় প্রার্থীদের ক্ষেত্রে সার্কেল চিফ বা জেলা প্রশাসক প্রদত্ত মূল সনদপত্র, অন্যান্য জেলার উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে গোত্র প্রধান ও সংশ্লিষ্ট জেলা প্রশাসক প্রদত্ত মূল সনদপত্র, এই জিনিসগুলো তোমাদের নিয়ে যাইতে হবে। তো এখন তোমাদের আরেকটা বিষয় এখানে উল্লেখ করছে যে বেসরকারি মেডিকেল কলেজের ভর্তি বিষয়ে পরবর্তীতে বিস্তারিত দেওয়া হবে। তো প্রকাশিত ফলাফলের উপর বিধিসম্মত যে কোনো পরিবর্তন কেন্দ্রীয় ভর্তি কমিটি সংরক্ষণ করে। তো যারা মূলত চান্স পেয়েছো তাদের ক্ষেত্রে এই আর নিম্নবর্ণিত কাগজপত্রগুলো অবশ্যই তোমরা সাথে নিবা, অবশ্যই অবশ্যই সাথে নিতে হবে। তো এখন মূলত আসি যারা মূলত ভর্তি পরীক্ষা দিছে কিন্তু আশানুরূপ ফল হয় নাই, তোমরা চাচ্ছ এখন তোমাদের ফল পুনর্নিরীক্ষণ করতে অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করতে, সেক্ষেত্রে তোমরা করণীয়টা কি বা তোমাদের কি কি ধাপ অবলম্বন করতে হবে। তো এখানে যদি আমরা একটু রিডিং পড়ি যে ভর্তি পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণ আগামী একুশ এক দুই হাজার পঁচিশ তারিখ হতে পঁচিশ এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এক হাজার টাকা অফেরতযোগ্য টেলিটক এস এম এস এর মাধ্যমে জমা দিয়ে পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণ করা আবেদন সাবমিট করা যাবে। পুনর্নিরীক্ষণের ফলাফল আবেদনকারীকে যথাসময়ে জানানো হবে। এ ব্যাপারে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর কর্তৃক গঠিত কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। তো এখন এখানে তোমার প্রক্রিয়াটা কি, এই যে ভর্তি পরীক্ষার ফল আর নিরীক্ষণ পদ্ধতি টেলিটকের যে কোনো প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস করতে হবে। নাম্বার এক, অর্থাৎ প্রথম মেসেজে তোমাদের টাইপ করতে হবে যে ডিজিএমই সবগুলো বড় হাতের দিয়ে তোমরা স্পেস দিবা, তারপর আর এস সি স্পেস দিবা, দিয়ে তোমার রোল নাম্বার লিখে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। উদাহরণ হিসেবে এই যে ঠিক উদাহরণটা তোমাদের এটা লিখতে হবে D G M E space R S C space তোমার রোল নাম্বার। তারপর তোমার একটা ফিরতি এস এম এস এর পিন নাম্বার আসবে, সেই পিন নাম্বার অর্থাৎ দ্বিতীয় মেসেজে তোমাকে টাইপ করতে হবে। আর অবশ্যই তোমাকে এই টেলিটক প্রিপেড সিমে এক হাজার টাকা রিচার্জ করতে হবে, এক হাজার প্লাস অর্থাৎ দশ টাকা তোমরা রিচার্জ এক হাজার দশ টাকা রিচার্জ করে রাখবা সেই প্রিপেড সিমে। দ্বিতীয় এস এম এস ফি প্রদানের জন্য প্রাপ্ত পিন নম্বর দিয়ে এস এম এস করতে হবে। উদাহরণস্বরূপ হিসেবে এখানে লিখে দিচ্ছে D G M E space R S C space yes space pin এবং পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু। এই যে উদাহরণ হিসেবে এইরকম মানে ফেসটা থাকবে। ফিরতি এস এম এস এর ফি বাবদ একটি প্রাপ্তি স্বীকার এস এম এস পাওয়া যাবে, অর্থাৎ ফি কেটে নেবে, এই বিষয়টা জানিয়ে দিবে। এটা হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণ এর পদ্ধতি। তো যারা মূলত এই জিনিসটা করবা অবশ্যই সতর্কতার সাথে এই বিষয়টা অবশ্যই অবশ্যই ফল পুনর্নিরীক্ষণ করবা। তো এখন মূলত আসি যারা মূলত কোটায় ভর্তি প্রাপ্ত হয়েছে, অর্থাৎ যে কোনো কোটা হতে পারে, তারা মূলত ভর্তির জন্য নির্বাচিত হয়েছে, তাদের ক্ষেত্রে একটা এখানে সুন্দরভাবে কথা বলে দিয়েছে যে সংরক্ষিত আসনে প্রার্থীদের সনদপত্র প্রমাণস্বরূপ যাচাই। এখন এখানে অনেক কিছু যাচাই করবে যাদের কোটা আছে। এখানে একটু যদি আমরা রিডিং পড়ি, Bangladesh medical and dental council কর্তৃক প্রণীত ভর্তি নীতিমালা নয় পয়েন্ট তিন নং অনুচ্ছেদ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং পশ্চাৎপদ জনগোষ্ঠীর কোটায় আসনে নির্বাচিত প্রার্থীদের তালিকা কেন্দ্রীয় ভর্তি কমিটি কর্তৃক যাচাই বাছাইপূর্বক অনুমোদন ক্রমে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে বলে উল্লেখ করেছেন। আগামী তেইশ এক দু হাজার পঁচিশ ও ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে পশ্চাৎপদ জনগোষ্ঠীর কোটায় নির্বাচিত প্রার্থীদের এবং সাতাইশ এক দুই হাজার পঁচিশ, আঠাইশ এক দুই হাজার পঁচিশ ও উনত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখের মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য সংরক্ষিত আসনে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের কোটার সাপেক্ষে সনদ প্রমাণসহ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে মহাখালী স্বাস্থ্য অধিদপ্তরের পুরাতন ভবনে দ্বিতীয় তলায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবা যাদের মূলত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য সংরক্ষিত আসনের প্রাথমিকভাবে নির্বাচিত পরীক্ষার্থীদের কোটার সাপেক্ষে মহাখালী স্বাস্থ্য অধিদপ্তরের পুরাতন ভবনের দ্বিতীয় তলায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। যাচাই বাছাই তদন্তে দাখিলকৃত তথ্য মিথ্যা বা ভুল প্রমাণিত হলে মনোনীত বাতিল বলে গণ্য হবে। তো অবশ্যই যারা মূলত কোটায় প্রাপ্ত নির্বাচিত হয়েছে তাদের ক্ষেত্রে এই বিষয়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল মূলত কাজ যারা মূলত এমবিবিএস ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের চান্স পেয়েছ তাদের ক্ষেত্রে করণীয় এবং কি ফল নিরীক্ষণ কিভাবে করতে হয় এবং কি তোমাদের কি কি কাগজপত্র তোমাদের সাথে নিয়ে যাইতে হবে। আর যারা মূলত কোটায় ভর্তিপ্রাপ্ত অর্থাৎ নির্বাচিত হয়েছে তাদের করণীয়টা কি ইত্যাদি সকল কিছু বিষয় আলোচনা করার চেষ্টা করলাম। আর হ্যাঁ, যারা চান্স পাও নাই তাদের ক্ষেত্রে সমবেদনা, তারা পরবর্তী পরীক্ষাগুলো অবশ্যই অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে যে এই পরীক্ষা খারাপ হয়েছে, সামনের পরীক্ষা আমাদের ভালো করতে হবে। অবশ্যই তোমরা সামনের পরীক্ষাগুলো অবশ্যই ভালো করবা যাতে তোমাদের একটা কোথাও চান্স হয়ে থাকে। আর যাদের একান্তই মেডিকেল স্বপ্ন ছিল তারা মূলত আর নেক্সট টাইমে অবশ্যই প্রিপারেশন নেবা সেই হিসেবে। তো এবার দেখলা যে কোশ্চেন প্যাটার্ন কীরকম বা কীরকম সোজা ছিল বা কীরকম হওয়ার কথা ছিল। তো এই হচ্ছে বিষয়। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে। আর সে অবধি ভালো থাকবা। আর চ্যানেলের নতুন যারা ভিডিও দেখে মানে নতুন যারা ভিডিও দেখতেছো, যদি উপকার এসে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবা। আর একটা ভিডিও বানাতে অনেক কষ্টসাধ্য বিষয়, একটা লাইক দেবা এবং কি সাবস্ক্রাইব অবশ্যই করবা। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশনের সাথে।